বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে জমজমের আরেকটা নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার মিষ্টি কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটার কোনো আপনার গলা করা থাকবে না, আপনাদের নিজের মন মতো করে ডিজাইনটি তৈরি করে নেবেন। ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় আপনার 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মাস্টার্ড কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার ইয়েলো বাসন্তী কালার যেটাকে বলা হয়, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে। প্রিন্টটাও দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 3D print করা, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো আপনার কালার কস্ট 100% গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা ডিফারেন্ট কালার। এটা হচ্ছে আপনার টিয়া কালার ভিতরে দেখেন খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।